সকালে এটা এক বাটি করে খেয়ে নিলে ভীষণ উপকার, যেমন ওজন কমবে তেমনই প্রেশার সুগার নিয়ন্ত্রণে থাকবে আর পেটটাও কিন্তু ভরা থাকবে, অনেকক্ষণ খিদেও পাবে না। ভীষণ সুন্দর উপকারী রেসিপিটা কিভাবে বাড়িতে বানাতে হবে তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপির জন্য এখানে আমি বাটি মাপ করে নিচ্ছি এক বাটি ডালিয়া। ডালিয়া যে কোনো মুদি দোকানে তোমরা পেয়ে যাবে। ডালিয়াটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যে কোনো বাটি মাপ করে নেবে, সেই বাটি মাপ করেই আরও একটা উপকরণ আমি নেব। তো ডালিয়াটাকে ভালো করে ভেজে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার নিয়েছি আমি ওই বাটি করেই সমপরিমাণ মুগের ডাল। যে বাটি করে ডালিয়া নেবে সেই বাটি করে নিতে হবে একই পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকেও ভেজে নিয়েছি। এবার এই ডালিয়া আর মুগ ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর ভালো করে জলটা তিন চারবার পাল্টে ধুয়ে নেব, তারপর জলটা ফেলে দেব। এবারে দেখো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দেবে, এখানে কাঁচা লঙ্কার ঝাল একদমই নেই, তাই আমি তিনটে ব্যবহার করেছি। এবার পছন্দ মতো সবজি তোমরা অ্যাড করতে পারবে। এখানে ফুলকপি দিলাম, তারপর গাজর, বিনস আর আলু দিয়েছি। এখানে যে কোনো সবজি তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই সবজিগুলো বাড়িতে ছিল, এগুলোই দিয়েছি। সবজিটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। তারপরে আমি একটু দিয়ে দিয়েছি টমেটো কুচি আর আদা বাটা, আর লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আরও কিছুক্ষণ সবজিটাকে ভাজবো। নিশ্চয়ই খেয়াল করেছো আমি কিন্তু বেশি তেল একদমই ব্যবহার করছি না, একদম অল্প তেলেই ভেজে নিচ্ছি। তো সবজিটাকে একটু ভালো করে ভেজে নিয়ে শেষে আমি মটরশুঁটি দিচ্ছি। শীত যদি বেশি পড়ে মটরশুঁটির দাম যদি কম থাকে তবে মটরশুঁটি দিতে পারো। এখন মটরশুঁটির অনেক দাম, মটরশুঁটিটা চাইলে তোমরা বাদ দিতে পারো। সবজিটাকে আরও একটু নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিলাম সবজিটা আরও একটু নরম হওয়ার জন্য। সবজিটা বেশ দেখো নরম হয়ে গেছে। এবারে আমি যে আগে থেকে ধুয়ে রাখা ডালিয়া আর মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এখানে ডালিয়া আর মুগ ডালের পরিমাণটা আমি বললাম না, কারণ বাটি মাপ করে তোমরা নিয়ে নেবে পরিবারের সদস্য সংখ্যা বুঝে। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি দু থেকে তিন মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নেবে। ডালের গায়ে যেটুকু জল ছিল সেটা শুকিয়ে নিতে হবে। তারপরে আমি গরম জলের ব্যবহার করছি, পরিমাণ মতো গরম জল দিতে হবে। আমি গ্যাসের অন্য একটি ওভেনে গরম জল করে নিয়েছিলাম। তারপর আরও একটু লবণ অ্যাড করলাম। লবণ সবজি ভাজার সময় দিয়েছিলাম তাই বুঝে দেবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যদি একটু পাতলা রাখতে চাও তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবে। যদি পরে জল দিতে হয় তোমরা অবশ্যই গরম জলেরই ব্যবহার করবে, ঠান্ডা জল দেবে না। এবার ঢাকা দিয়ে রান্না হতে দিচ্ছি। ডালিয়া কিন্তু সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। মুগ ডালের কোয়ালিটি ভালো হলে মুগ ডালও সিদ্ধ হয়ে যায়। মুগ ডালটা গোটা গোটা থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে, আর সবজিও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো অনেকটাই এখানে ঝোলটা প্রায় শুকিয়ে এসছে, ধনে পাতা কুচি দিয়েছি আমি, তারপর গরম মশলার গুঁড়ো দিলাম, একটু ঘি দিয়ে দিচ্ছি। তো এই উপকরণগুলো শেষে দিলাম। ঘি দেওয়াটা অপশনাল, ঘি নাও দিতে পারো। সামান্য একটু চিনি দিচ্ছি, চিনিটা যারা খেতে পছন্দ করো না বাদ দিয়ে দেবে। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল ভীষণ উপকারী স্বাস্থ্যকর রেসিপি। তো ডালিয়া এবং মুগ ডাল মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে, আর ডালিয়াটা মুদি দোকানেও পাওয়া যায়। আর শীত আসছে, পছন্দ মতো সবজি তোমরা ব্যবহার করে এইভাবে বানিয়ে এক বাটি যদি সকালে খেয়ে নাও, এর ভীষণ উপকারিতা, পেটটাও ভরা থাকবে। এই হেলদি খাবার খেলে ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করবে, সুগার প্রেশার কন্ট্রোলে থাকবে, আর বাচ্চা থেকে বড় সবার মন জয় করে নেবে। ধন্যবাদ।